জয় krishnakali মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। krishnakali মায়ের মন্দিরে মঙ্গলা মা খুব গুরুত্বপূর্ণ কয়েকটি কথা বলেছেন, তো সেগুলি আমি এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। তাই ভিডিওটা কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আর ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। নতুন নতুন অনেক ভিডিও আসবে আগামী দিনে। krishnakali মায়ের মন্দিরে প্রচুর মানুষ আসেন। আগে মঙ্গলা মায়ের বাড়ির ছাদের মন্দির ছিল, সেখানেও প্রচুর মানুষ আসতেন। তারপরে আহ হ্যাচারি রোডে যখন মন্দির হলো সেখানেও ভক্ত প্রচুর আসতেন। এখন বেলেরাতে আরো ভক্ত আসেন, প্রত্যেকদিন প্রচুর ভক্ত আসেন। আপনারা হয়তো ভিডিওতে দেখেছেন, যখন সে খুব মানে বৃষ্টি হচ্ছিল তখন সে মাঠে, যেখানে krishnakali মায়ের মন্দির বেলেরা গ্রামে, সেখানে মাঠে জল কাদায় মানে একদম ভর্তি, সেই ভক্তরা লাইন দিয়েছে, কাদাতে দাঁড়িয়ে আছে, মানে পা পুরো কাদার ভিতরে ঢুকে আছে, তাতেও লাইন দিয়ে আছে সেই ভোর থেকে। অনেকে আগের দিন থেকে লাইন দিয়ে, মানে আগের দিন আসেন, ভোর থেকে লাইন দেন। তো প্রত্যেকদিন মায়ের মন্দিরে কিন্তু প্রচুর ভক্ত আসেন, এই বিশ্বাস নিয়ে আসেন যে মায়ের কাছে গেলে যার যে সমস্যা সেটা ঠিক হয়ে যাবে। কেউ মানে কোনো রোগ হয়েছে, বিভিন্ন সমস্যা, সবার তো সমস্যা এক নয়, তো এই আশায় ছুটে আসেন যে মায়ের কাছে গেলে মা সব ঠিক করে দেবেন, এই আশা এই বিশ্বাস নিয়ে মায়ের কাছে ছুটে আসেন। তো মঙ্গলা মা কয়েকটি কথা বলেছেন, সে কথাগুলো আপনারা একটু শুনুন, আমি এই ভিডিওতেই সে কথাগুলো আপনাদের সাথে শেয়ার করব। দেখুন, মন্দিরে মঙ্গলা মা সবসময় ভক্তদেরকে একটা কথাই বলেন, প্রথম থেকে যখন ওনার মানে বাড়িতে মন্দির ছিল তখন থেকে উনি একটা কথাই বলে এসেছেন যে মায়ের নাম জপ করতে, আর অন্য কোনো কিছুই করতে হয় না। মায়ের নাম জপ করলে সবকিছু সমাধান হয়। হ্যাঁ, যেটা ভগবান দেবেন ততটাই আপনি পাবেন। মানে মরা মানুষ বেঁচে উঠবে এটা তো হতে পারে না। আর জন্ম যখন হয়েছে মৃত্যু হবেই, আপনি মৃত্যুটাকে আটকাতে পারবেন না। তাই জপ করলে আমার মৃত্যু আটকে যাবে, মরণ হবে না, এরকম কিন্তু নয়। যেটা হবার সেটা হবেই। হ্যাঁ, অনেক সময় কি হয়, কোনো বড় বিপদটা মানে বিপদ ছিল সেটা হয়তো খুব অল্পর ওপর দিয়ে যায়। মায়ের নাম জপ করলে এরকম হবে। আপনার অনেক কঠিন রোগ হয়েছে, ডাক্তার দেখাচ্ছেন, সারছে না, মায়ের কাছে এসে প্রার্থনা করছেন, আপনি আগের থেকে অনেকটা ভালো আছেন, আস্তে আস্তে ভালো হবেন। ডাক্তার তো দেখাতেই হবে, মঙ্গলামা বলেন ডাক্তার দেখাতে হবে, ওষুধও খেতে হবে। ডাক্তারের কাছে আমরা যাই, আমাদের কাছে ডাক্তার হচ্ছে ভগবান। যখন ডাক্তার বলেন যে হাল ছেড়ে দেন, তখন আমরা মায়ের কাছে আসি। তাই ডাক্তার অবশ্যই দেখাতে হবে, যে এমন নয় যে ডাক্তার দেখাতে হবে না, অবশ্যই ডাক্তার, রোগ হলে প্রথমে ডাক্তারের কাছেই যেতে হবে।
আর মঙ্গলা মার মন্দিরে মানে সরি কৃষ্ণকালী মায়ের মন্দিরে মঙ্গলা মা যেটা বলেন যে এখানে কোনো রকম কোনো
কৃষ্ণকালী মায়ের মন্দিরে মঙ্গলা মা যে নিয়মগুলির কথা বলেছেন এবং মঙ্গলা মা আরও একটি খুব গুরুত্বপূর্ণ কথা বলেছেন, সে কথাটি হচ্ছে যে রোগ হলে ডাক্তারের কাছে অবশ্যই যেতে হয়। প্রথমেই কোনো মন্দিরে কেউ আসে না, সবাই ডাক্তারের কাছেই যায়, ডাক্তার দেখায়, ডাক্তার যা বলেন সেই মতো চলেন, ওষুধ খান। কিন্তু বিশ্বাস তো ভগবানের উপর রাখতেই হয় যে ভগবান ঠিক করে দেবেন। তো অনেকেই কি করেন, ডাক্তারের কাছে না গিয়ে তাবিজ কবজ ঝাড় ফুঁক এসব করেন, কিন্তু ডাক্তার দেখা মানে ওগুলো আপনি করতে পারেন, কিন্তু ডাক্তার অবশ্যই দেখাতে হবে। তাবিজ কবজ তেল পোড়া জল পোড়া এগুলো টুকটাক, এগুলো কোনো সাইন মানে বিশ্বাস, সবটাই বিশ্বাস ব্যাপার, কিন্তু ডাক্তার মানে ডাক্তার দেখাতেই হবে। তাই ডাক্তার দেখান আর আপনার মনে বিশ্বাস নিয়ে মাকে ডাকুন, আপনি অবশ্যই মায়ের কৃপা লাভ করবেন। আর নতুন নতুন যে ভিডিওগুলো আসছে সেগুলোর জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে কৃষ্ণকালী মায়ের মন্দির সংক্রান্ত, তো অবশ্যই কমেন্ট বক্সে করবেন। ঠিক আছে, এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, নমস্কার। কমেন্টে লিখুন জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।